হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো সবাইকে জানাই ঈদ মোবারক। এখানে আমি গোস্ত রান্না করার জন্য দশ কেজি গোস্ত নিয়ে নিয়েছি। এই গোস্তটা রান্না করব আমি। যারা আমাদের বাসায় গরু মাংস কাটাকুটি করেছে ওনারা সবাই খাবে এই মাংসটা, ওনাদের জন্য এটা রান্না করা হচ্ছে। তো এখানে আমি দশ কেজি নিয়েছি। আমার সাথে যে আমার হেল্পিং হ্যান্ড থাকে সারাক্ষণ আপা, ওই আপার মেয়ে আমাকে গোস্তগুলো ধুয়ে মানে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর এখানে আমি রেগুলার বেসিসে আমি রান্নাটা করে নিব। এই যে এখানে আমি আদা রসুনের পেস্ট, লবণ সব কিছু দেবো। আর কুরবানির মাংস আর সব মাংসতে আমি মশলা সবসময় কম ব্যবহার করি। যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো এটা সবাই জানেন। তো এখানে আমি দশ কেজি মাংসের জন্য যতটুকু মশলার প্রয়োজন আমি ওই পরিমাণে মশলাটা নিচ্ছি, কারণ এই পরিমাণটা আমি বলে দিতে পারব মানে বললাম না, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিয়েছেন হয়তো, কারণ এই ভিডিওটা আমি গতকালকে করেছি আর আজকে আমি এটা আপলোড দিয়েছি, কারণ কালকে আমার সময় ছিল না, আমি অনেক ব্যস্ত ছিলাম। তো যাই হোক, অনেক কথা হয়ে গেলে এখানে আমি মশলাটা এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যদি আমরা প্রথমে এভাবে মশলাটা প্রসেস করে নেই, এই মাংসর প্রতিটা মশলা প্রতিটা মাংসের মধ্যে যায়। যদি আমরা প্রথমে মাংসগুলো দিয়ে মশলাগুলো উপরে দিয়ে যাই, তখন আমরা কিন্তু নাড়াচাড়া করতে আমাদের খুবই অসুবিধা হয়ে যায়। তো আমরা চেষ্টা করব এভাবেই করার জন্য। আর আমি সব সময় এভাবে করি। তাহলে এই যে এখন আমি যে মাংসটা মাখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি প্রতিটা মাংসের মধ্যে কিভাবে মশলাগুলো মানে ঢুকেছে তা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন আমি কত সুন্দর করে মশলাগুলো মেখে মেখে নিচ্ছি, অল্প অল্প দিচ্ছি আর অল্প করে মেখে নিচ্ছি। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার YouTube channel S B Sabiha blog and cooking যে ইউটিউব চ্যানেল, ওইটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে মাখলে প্রতিটা মাংসে মশলা যায় আর এটা টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই খেয়েছে, সবাই আলহামদুলিল্লাহ বলেছে। এই যে দেখুন, কিন্তু এখানে কিন্তু আমি আরও মশলা দিব, সেটা ধাপে দিবে ধাপে ধাপে দিব, তবে অতটাও দিব না, মানে যা লাগবে ঠিক অতটুকুই। এখানে জিরা বাটা আর হলো কাজু বাদাম আর পোস্ত বাটা বাটা আছে, এটা আমি দিয়ে দিব। এখানে প্রায় তিন টেবিল চামচ করে দেওয়া হয়েছে। দেওয়ার পর এটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে এটা আমি রান্না করে নিব। আর সবাই মাংসটা খেয়ে বলেছে আলহামদুলিল্লাহ। আর কুরবানির মাংস তো এমনিতেও সবসময় মজা লাগে, এটা আমরা যেভাবেই রান্না করি না কেন। তবে কিছু মশলা থাকে যেটা দিতেই হয়, না দিলেই হয় না, তো দিয়ে এইভাবে আমি রান্না করে নিচ্ছি। তো আপনারাও দেখতে থাকুন। আর সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে জানাবেন। এটা সুন্দর করে আমি ঢেকে দিব। এখন ঢেকে ঢেকে এটা আমি রান্না করে নিব। তো রান্না করার পরে এখানে আমি আরও কিছু ওই দিন যে মশলাগুলো বানিয়েছি আপনাদের দেখিয়েছি, সেখান থেকে আমি এখন এই যে মশলাটা দিয়ে দিব, যেটা আমি কাবাবের জন্য, কালো বোনা সব কিছুর জন্য বানিয়েছি। আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে কাবাবের মশলা, কালো বোনার মশলা, তারপর হলো লাল বুনার মশলা, যত ধরনের গরু মাংসের যে স্পাইসিটা আছে সেই মশলাটা এটা আমি বানিয়ে নিয়েছি। আপনারা ওইটা দেখে নিতে পারেন, দেখে এখান থেকে ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ এতটা ভালো হয়েছে। এই যে দেখুন আমার গরু মাংসটা কিন্তু প্রায় অলরেডি রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব যে জিরা, আমি মাংসের জন্য যে জিরাটা বানিয়েছি এর মধ্যে এলাচ আর জিরা দিয়ে আমি একটা মশলা বানিয়েছি, মানে জিরা, ওইটা আমি মাংসের মধ্যে ব্যবহার করি। আর মাছ, ডিম অন্য যা আছে এটার জন্য আলাদা জিরা আছে। তো এই যে আমার রান্নার ফাইনাল লুকটা। তো আমার ভিডিওটা কেমন হয়েছে আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।